এটা এই রান্নাটা কাঁচা ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। প্রথমে দিচ্ছি এই 2 চামচ তেল। প্রথমে দিলাম এই কাঁচিকানি তেল 2 চামচ, বেশি দিই না, আমাদের সুগার ডায়াবেটিস আছে তো। তারপরে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা প্রথমে দিচ্ছি, তারপর তেলের ওপর দুটো কাঁচা লঙ্কা, দুটো খান কি আপনারা চারটে খান আমি জানি না তো, তে দেবেন। দিয়ে তারপরে একটু দিচ্ছি কালো জিরে, একটু কালো জিরে দিচ্ছি। তারপরে বেগুন আলুগুলো ছাড়বো, বেগুন আলুগুলো ছাড়ি।
আচ্ছা ম্যাডাম, এটা কি লাল লাল হওয়ার পরে বেগুন ছাড়বেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালো জিরে এটা একটু লঙ্কাটা একটু টেস্ট হবে, একটুখানি গন্ধ বেরোবে। তারপরে আমি আলু বেগুনগুলো ছাড়লাম, এই ছাড়লাম কড়াতে। তাহলে আমরা এবারে ঝোল হয়ে এসছে। আর নামাবার আগে এই ইলিশ মাছগুলো একটা একটা এক পিস করে এই ঝরে দিলাম। এবারে এটা ঝরে দিলাম। মাছ বেশিক্ষণ ফোটানো যাবে না, বেশ আর একটুখানি ফুটলেই আমরা মাছটাকে বন্ধ করে পেপারটা যাতে না বেরোয় একটা থালা চাপা দিয়ে দেবো। এই একটু মাছটা ফুটলে কিন্তু হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ইলিশ মাছের, কাঁচা ইলিশ মাছের ঝোল হলো।